রাষ্ট্রপতি হন, কেউ বিজ্ঞানী হন, এবং এই হওয়াটা প্রারম্ভে তার পারিবারিকভাবে একটা সূত্র থাকতে পারে যে আমি এটা হতে চাই, ওটা হতে চাই। কিন্তু বোধ করি যে কেউ হতে চান না যে আমি ভালো মানুষ হতে চাই। যদি সেই 23 ডিসেম্বর 1965 সালে ABM Sohel Rashid তার পিতামাতা যদি তাকে না বলে থাকেন যে তুমি কি হতে চাও, অথবা উত্তর যদি না হয়ে থাকে যে আমি এই হতে চাই, তাহলে আমি বলবো সেদিন তার অবচেতন মনে চেয়েছিল একজন ভালো মানুষ হতে। আজকে সেই ভালো মানুষটিরই জন্মদিন। সাহিত্য জগতে যারা আছি, সাহিত্য নিয়ে যারা কথা বলি, কাজ করি, তারা স্বভাবতই আমাদের যে প্রাণপুরুষ সাহিত্য অঙ্গনে, শিল্প সাহিত্য অঙ্গনে যারা কৃতিত্বের সাথে তাদের সময় পার করিয়েছেন, তাদের মধ্যে অনেকের কথাই আমরা মনে করি, মনে থাকতে হয় আমাদের। ধরেন।